আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দশ মে দুই হাজার পঁচিশ online ও পত্রিকা থেকে সংগৃহীত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার নাম কি? উত্তর অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুর কখন পরিচালিত হয়েছিল? উত্তর সাত মে দুই হাজার পঁচিশ। পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা এবং সন্ত্রাসবাদী কার্যক্রম দমনে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অভিযান? উত্তর অপারেশন উত্তরণ। দ্রুজ সম্প্রদায়ের মূল আবাসভূমি কোন অঞ্চলে? উত্তর সিরিয়া ও লেবানন। বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা বর্তমানে কোন দেশের অংশ? উত্তর পাকিস্তান। নাগরী লিপি মূলত কোন এলাকার প্রচলিত ভাষার লিখিত রূপ? উত্তর সিলেট। প্রতিবছর বিশ্বব্যাপী বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালিত হয় কবে? উত্তর তিন মে। কুমিল্লা জেলার মোট কয়টি পণ্য জিআই পণ্য এর স্বীকৃতি পেয়েছে? উত্তর দুইটি, রসমালাই ও খাদি কাপড়। সম্প্রতি ইতিহাসের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে একই দিনে সেঞ্চুরি ও পাঁচ উইকেট লাভ করেছেন কে? উত্তর মেহেদী হাসান মিরাজ। এর আগে একই দিনে সেঞ্চুরি ও পাঁচ উইকেট লাভ করেছিলেন ইয়ান বোথাম। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্টের পনেরো ঘন্টার ম্যারাথন সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন? উত্তর মালদ্বীপ। সিন্ধু নদের উৎপত্তি কোন দেশে? উত্তর চীন। তিব্বত মালভূমিতে মানস সরোবরের কাছে সিন্ধু নদের উৎপত্তি। বিশ্বব্যাপী সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আরএসএফ কোন দেশভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান? উত্তর ফ্রান্স। এর সদর দপ্তর আরএসএফ এর সদর দপ্তর প্যারিস, ফ্রান্স। বাংলাদেশের জাতীয় দুর্যোগের তালিকায় বজ্রপাত অন্তর্ভুক্ত করা হয় কত সালে? উত্তর দুই হাজার ষোলো সালে। রেলের ইঞ্জিন ও কোচ ঘোরানোর জন্য দেশীয় প্রযুক্তিতে প্রথমবারের মতো বাংলাদেশে টার্ন টেবিল উদ্বোধন করেন কে? উত্তর প্রকৌশলী তাসরুজ্জামান বাবু। দেশে প্রথমবারের মতো কোন জেলার দুটি জলাভূমিকে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়েছে? উত্তর রাজশাহী। ঘোষণা করা অভয়ারণ্য দুটি হল রাজশাহীর তানোর উপজেলার বিলজোয়ানা এবং অন্যটি একই জেলার গোদাগাড়ী উপজেলার বিলভালা।
বি মিগ যুদ্ধবিমান কোন দেশের তৈরি? উত্তর রাশিয়া। রাফাল যুদ্ধবিমান ফ্রান্সের তৈরি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের এআইআইবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর বেইজিং, চীন। তোরখাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর পাকিস্তান, আফগানিস্তান। সম্প্রতি বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয় কোন দেশ? উত্তর কাতার। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও স্বল্পোন্নত দেশগুলোর জন্য কত সাল পর্যন্ত ওষুধের কপিরাইট আইন বা মেধাস্বত্বের ছাড়ের সুবিধা দিয়েছে? উত্তর দুই হাজার তেত্রিশ সাল। রকেটসান কোন দেশের অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান? উত্তর তুরস্ক। বিরল খনিজ উৎপাদন ও মজুদে বিশ্বের শীর্ষ দেশ চীন। বাংলাদেশে সম্প্রতি কোন নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটেছে, যা আধুনিক, সময়োপযোগী ও মূল্যবোধ ভিত্তিক রাজনৈতিক চেতনা হিসেবে নিজেদের পরিচয় দিয়েছে? উত্তর বাংলাদেশ স্বরাজ পার্টি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।